Hey everyone, welcome back to my mini vlog. আজ সকালবেলা ঘুম থেকে উঠি তোমাদের সাথে ইন্ট্রোটা ফার্স্টেই শেয়ার করে নিলাম, তারপরে ব্রাশ করে নিলাম, তারপরে আর কি পান্তা ভাত, রাতে ভাত বেঁচে গেলে আমি কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসি, তাই খেয়ে নিলাম। আর বর আর মেয়ের জন্য করছি ম্যাগি, ওরা কিন্তু রাত্রেই বলেছিল যে সকালে উঠে আমাদের ম্যাগি করে দিতে হবে, তাই আমি ওদের দুজনের জন্য ম্যাগি করে দিলাম। আর মেয়ে এখানে জানলাটা খুলে বলছে, মা কি রোদ্দুর বাইরে। আমি বললাম শিগগিরই জানলাটা দিয়ে দাও, প্রচণ্ড রোদ্দুর, ঘর পুরো গরম হয়ে যাবে। তারপরে আর কি মাসকাবারি বাজার চলে এসেছে আমার এখানে, আর এই যে আমাদের ঘি আর এগুলো সবই তোমাদের সাথে তাই শেয়ার করে দিলাম। আর আমি মাসকাবারি বাজার জানো অনলাইন থেকে বুক করি বেশিরভাগই, আর যারা আমার ব্লগ দেখো তারাই বলতে মানে জানো আর কি। তারপরে আজকে শনিবারের জন্য সোয়াবিন দিয়ে আর কিন্তু পনির দিয়ে রান্না করে নিলাম নিরামিষ তরকারি। আর এখানে সবেমাত্র আমি জলটা দিয়েছি আর দিয়ে আমি নাড়াচাড়া করছি। আজকে তোমাদের শনিবারে কার বাড়ি কী রান্না হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো। আর যদি কোনো কিছু প্রবলেম মানে আমার ব্লগে হয়ে থাকে তাও কিন্তু আমাকে বলবে যে দিদিভাই এটা প্রবলেম হয়েছে, এটা ঠিক করে করবে, তাহলে কি না আমি শিখতে পারবো বলো। আর এখানে করে নিলাম বকফুল বড়া, অনেক দিন বাদে না বকফুলের বড়া খেলাম। আর এই যে একটু টক করেছিলাম। আজকের মেনুটা আমার এই অবধি, কেমন লাগলো ভিডিও জানিও।